তো রথের খিচুড়ি করার জন্য চাল আমি ধুয়ে নিয়েছি, কুমড়ো, আলু, পেঁপে, গাজর কেটে নিয়েছি, আর এদিকে তোমার আদা জিরে বাটা। বছর ধরে দেখছি যখনই আমি উল্টো রথের খিচুড়ি তৈরি করতে যাই, সব কেউ খিচুড়ি করলে বৃষ্টি হয় না। আমি যেই খিচুড়ি এটা বসিয়েছি সবে, দেখো বৃষ্টি শুরু হয়ে গেছে মুষলধারা। তো আমি উনুনটাই ধরাতে পারিনি।
উনুন আর এর মধ্যে কি আছে?
তো
উনুন অনুযায়ী হাঁড়ি ছোট হয়ে গেছে, তাই না বন্ধুরা? কাঠের জালে উল্টো রথের খিচুড়ি।
উল্টো রথের খিচুড়ি শুরু করে দিয়েছি। দেখো হাঁড়ি মানে কড়াই অনুযায়ী হাঁড়িটা অনেকটা ছোট হয়ে গেছে, দেখতে পাচ্ছ বন্ধুরা। তো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার। খিচুড়ি হলে আবার তোমাদের সাথে শেয়ার করবো। তো দেখো আমাদের পুরোপুরি খিচুড়ি তৈরি হয়ে গেছে, দেখতে পাচ্ছ। দেখো আমরা খিচুড়ি নামিয়ে নিয়েছি, দেখো এখন পুরো ধোয়া ধোয়া। এবার আমরা সবাইকে দেবো। Tata, bye bye.